আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দেশের বাইরে প্রবাসী ভাই বোন যারা আছেন সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে কিন্তু দেখাবো মানহার বাবা শপিং, মানহার বাবা শপিং দেখাবো আজকে।
তাই
মানহার বাবা শপিং, মানহার বাবার জুতা পরে বসে আছে ঘরের মধ্যে।
তাই না?
দেখি ঈদের জুতা।
না না, আমার দেখাও না ভাই, ঈদ পুরান হয়ে যাবো গা।
হ্যাঁ, এই যে ঘরের মধ্যে পরে বসে আছে, আমার আর মেয়েরে দেখাইলো পরে।
এই যে, এই যে,
তো এগুলো কোথা থেকে কিনছি সেটা তো দেখাইছি অলরেডি, এই যে ব্যাংকক বাজার থেকে আনছি। তোমার কিন্তু শপিংগুলো খুলে খুলে দেখাবা।
তাই না?
হুম
আচ্ছা এইটা দেখো, এই যে, এই যে, এই যে দেখো, এটা আমি আমার শুজের সাথে ম্যাচিং করে নিয়ে আসছি, এই যে বুঝছো?
হুম, খুব ম্যাচিং।
এটা একটা আনছি, তারপরে এই যে একটা শার্ট আনছি।
একটু সোজা করে ধরো, কি আনলে একটু দেখি।
ও আচ্ছা, তাই না? এই যে
বাহ, ঈদের জামা।
এটা আনছি, হ্যাঁ এটা মানে এটা একটা আনছি, এই ডিজাইনটা দিয়ে আমি কটন কাপড় দিয়ে বানাবো আর কি, ঈদের পরে, এই জন্য আনছি আর কি এটা।
আচ্ছা আচ্ছা, মানে ডিজাইন হিসাবে।
হ্যাঁ ডিজাইনটা, হ্যাঁ ডিজাইনটা ভালো লাগছে এই জন্য।
আচ্ছা,
এটা একটু মোটা তো, বিশেষ করে এটা মনে হচ্ছে একটু শীতের ড্রেস, যাই হোক কটন দিয়ে বানাবো। আর এটা হচ্ছে একটা শার্ট, এই যে,
এগুলো কোথা থেকে আনছো? ঢাকা বাজার থেকে?
হ্যাঁ এটা লালবাগ, ওই যে উর্দু রোডের কাছাকাছি আর কি, ওদের ওখান থেকে আনছি।
হুম, দেখি একটু তাকাও তো, একটু শার্টটা দেখি কেমন, শার্টটা দেখি।
এটা শার্টটা সুন্দর আছে, এটা খুব সফট,
না না খুইলো না, একটু একটা ছবি নেই, দেখি তো।
তাই না?
হ্যাঁ তাকাও তো।
আচ্ছা
মানহার বাবার ঈদের ড্রেস। হ্যাঁ, পিঙ্ক কি আনছো?
আচ্ছা,
আমার ড্রেস পিঙ্ক দেখা, একটু লাইট পিঙ্কের মধ্যে আনলা। খুলো শার্টটা, খুলবা না?
হ্যাঁ হ্যাঁ, ও একটু খুলে দেখাবা না?
এতক্ষণ তো খুলতে চাইলা, এখন নয় খুলতে পারলাম, এখন খুলতেছো না।
আচ্ছা এই যে দেখেন, খুললে আবার তাবিজ তবিজ কত কিছু, রশি মশি।
হ্যাঁ,
আচ্ছা এই যে দেখেন না ক্লিপ, এটা আবার লাগান দেবো না।
তাবিজ মানে কি?
আচ্ছা এই যে দাগ ঠিক আছে, সমস্যা নেই। আবার বোর্ড দেওয়া আছে,
হুম, এগুলো তো দেওয়া থাকেই শার্টে,
আবার এই যে প্লাস্টিক দেওয়া, দেখেন না কত টান থাকে।
অনেক কিছু।
এই যে আবার শোল্ডারে দেখেন না, শোল্ডারিং করা, এই যে মানে এক্সপোর্ট কোয়ালিটি একদম। এই যে দেখেন এগুলা, এই সুন্দর শার্টটা, আশা করি পরলে ভালো লাগবে। এই যে কি রে বাবা, এই যে আমার লেন্থটা ঠিক আছে নি?
খুলেই না, কি জানি কেমন করতাম।
ও ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তুমি না গেছো একা, আমি কি গেছি?
ও just wow, beautiful, what a beautiful shirt.
বাবা, তুমি তো একেবারে পুরো শার্টের দোকানের ভাইয়া মতো শার্ট উড়াইতেছো।
আবার এই যে এটা হচ্ছে আমার পাঞ্জাবি,
তো এই পাঞ্জাবিটা একটু এমনি দেখি, আমার দিকে একটু ফেরাও, একটু উপরের দিকে উঠাও, একটু উপরের দিকে উঠাও না, একটা ছবি নেই।
এটা হচ্ছে খান সাহেব। আচ্ছা
পলিটা খুলো, পলিটা খুলো।
এটা হলো খান সাহেব পাঞ্জাবি, এটা
এগুলো পইরা যে মডেলিংটা করবা ঈদের মধ্যে, আমি খালি এটা কল্পনা করতেছি।
এই যে,
তাকাও।
এই যে, এই যে, এটা হচ্ছে ব্র্যান্ড, খান সাহেব ব্র্যান্ড।
হ্যাঁ বুঝছি তো খানসা ব্র্যান্ড, তাকাও না আমার দিকে। সে আমার দিকে আর তাকাইতেই চায় না। হ্যাঁ তারপরে
আচ্ছা এই তো মোটামুটি আরো অনেক কিছু আছে।
এটা এটা খুলবা না? এটা খুলে একটু দেখাও।
হ্যাঁ এটার মধ্যে তো আবার বোর্ডের প্যারা। আচ্ছা এই যে
থাক না, বোর্ড তো থাকেই সবাই। ঈদের একটা, ঈদ একটা।
মানে গরম তো একটু সিল্ক টাইপ পাঞ্জাবিটা নিচ্ছি আর কি। হ্যাঁ
হুম, সুন্দর।
জাস্ট ওয়াও। এই যে এখানে ইনশাআল্লাহ, এই যে এখানে কাজ আছে, এই যে কাফের মধ্যে কাজ আছে, তারপরে এই যে এখানে কলারে কাজ থাকবে।
এটা কি সকালে পরে নামাজ পড়তে যাওয়া? আল্লাহ চাইলে। হালকা পাতলা শপিং, আমাদের ওরকম অত একেবারে ঢালাওভাবে কিছু না, একদম হালকা পাতলা শপিং, খুবই সুন্দর।
এগুলো। হ্যাঁ হ্যাঁ।
তো তোমার ঈদের জামা কাপড় নিয়ে কেমন খুশি?
এখন একটা পায়জামা লাগবে, দেখি পায়জামাটা, দেখি পায়জামা কিনলে কিনলাম, নাইলে
কালকে যাই কিনবা? না, নতুন একটা কিনতে হইব না, একটা টুপি একটা পায়জামা।
তাই না? আচ্ছা, ওরে বাবা রে বাবা। আচ্ছা,
শোনো, ই আছে নাকি জানি বলে, এর আগের বাড়ির ঈদে কি করছে জানেন?
ওটা কি তুমি গিফট করবা?
রাত্রেবেলা করলাম না, এলে আমি স্পন্সর করলাম।
আচ্ছা,
আমি রাত্রেবেলা 1টা বাজে বসে আছি, আমার বলতেছি কি আমি একটা পায়জামা কিনা নিয়ে এসে একটা স্যান্ডো গেঞ্জি কিনা নিয়ে এসে, এই স্যান্ডো গেঞ্জির কথা বলে সে যে গেছে, সারা রাত আমি বসা, সে একবারে মসজিদে নামাজ পড়ে ফজরে আসছে।
তাই নাকি?
কেন তুমি ভুলে গেছো?
ভাই গরম লাগে, গরম লাগে।
গরম লাগে তো সবাই বিদায় দাও,
জি ভাই, আসসালামু আলাইকুম, সবার ঈদ ভালো কাটুক, আলহামদুলিল্লাহ। ঈদ হ্যাঁ, সবার মাঝে
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আর মানহামনি শপিংও দেখাবো ইনশাল্লাহ, আপনারা একটু আমাদের সাথেই থাকবেন, মানহামনি শপিংও দেখাবো।
মানে এই যে দেখেন কি প্যারাস, ভাঁজ করলে যে ভাঁজ মিলান যায় না, এই যে দেখেন।
আর মিলানোর দরকার নাই, সবাই দেখাইছো, এটাই হয়েছে।
হ্যাঁ আচ্ছা, টাটা, বাই বাই, ওয়ালাইকুম আসসালাম,
আচ্ছা টাটা, সি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাই সাথে ঈদের যে আনন্দটা ভাগাভাগি করার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ। তাকাও তাকাও, টাটা।
টাটা।